আমাদের ঘড়িটা না খারাপ হয়ে গেছে এখানে, ঘড়িটা ব্যাটারি দিয়ে দেখলাম হচ্ছে না, একটা নতুন ঘড়ি কিনে আনতে হবে। আর আজকে সকাল থেকে মানে এক্সট্রিম এক্সট্রিম, আমি জাস্ট এই উঠলাম, উঠে খেতে বসেছি, মানে সকাল থেকে এতটুকু মাথা তোলার টাইম পাইনি, একটার পর একটা এডিটিং এই চলছে কাজ। তো লাঞ্চের মেনুটা গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব যে হ্যাপেনিং তা নয়, পালং শাকের যেটা ভাজা হয় কড়াইশুঁটি দিয়ে।
পালং শাক,
আর একদিনকে তোমাদের বলেছিলাম না, এটা বোধহয় মৌরলা মাছ না গো?
হুম হুম।
তো হ্যাঁ হ্যাঁ সরি, আমুদি মাছ, কুনাল যাই না, মৌরলা না, কুনালের খুব ফেভারিট।
আমুদি, যাই না, মোরলা মাছ।
তো মৌরলা মাছ দিয়ে আলু পেঁয়াজ করে দিয়ে একটা তরকারি, কুনালের সামনের পাতে মাছ ভাজা রয়েছে, আমারও মাছ ভাজা রয়েছে, আর রয়েছে ধনে পাতার চাটনি।
ওই চাটনিটা নিলে না কি আচার নাকি?
ও হো, কুলের আচারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আসি দাও, এই যে নিয়ে এসছি। এটা হচ্ছে কুল আর তেঁতুল দুটো মিক্সড আপ, আর এটা হচ্ছে শুধু কুল। এই দুটোই মৌ দিয়ে গেছিলো, আজকে ফোন করেছে, বলছে খেয়েছিস? আমি বলছি খাবো না, আমার কালকে শুক্রবার বাদ দিয়েছি, রোজই খাচ্ছি, দারুণ খেতে।